Bill Gates একজন স্বপ্নদর্শী উদ্যোক্তা, যিনি বিশ্বের অন্যতম প্রভাবশালী প্রযুক্তি কোম্পানি মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা। বিল গেটসের পুরো নাম উইলিয়াম হেনরি গেটস। ছোটবেলা থেকেই Bill Gates খুব লাজুক প্রকৃতির এবং মেধাবী ছিল। সে ম্যাথ বিষয়ে ভালো ছিল এবং ম্যাথ পরীক্ষায় ভালো রেজাল্ট করত। ছোটবেলায় Bill Gates দিনে 15 থেকে 16 ঘন্টা বই পড়ত। বই পড়ার প্রতি তার আগ্রহ ছিল। 1964 সালে লেকসাইড হাই স্কুলে Bill Gates ভর্তি হন। সেই স্কুলে একটি কম্পিউটার ছিল। সেই স্কুলে থাকাকালীন সময়ে কম্পিউটার প্রতি বিল গেটসের আগ্রহ শুরু হয়। সে ক্লাসের চেয়ে কম্পিউটার ল্যাবে বেশি থাকত। সে কোডিং করতে পছন্দ করত। মাত্র 13 বছর বয়সেই Bill Gates টিকট্যাকটো নামে একটি কম্পিউটার গেম তৈরি করে। স্কুলে বিল গেটসের কিছু বন্ধু হয় যারা তার মতো কম্পিউটার প্রতি আগ্রহ ছিল। Bill Gates এবং তার বন্ধুরা মিলে লেকসাইড প্রোগ্রামার্স ক্লাব নামে একটি ক্লাব তৈরি করে। ওই সময় কম্পিউটার অনেক দামি ছিল। বড় বড় প্রতিষ্ঠান ছাড়া সচরাচর কম্পিউটার কোথাও পাওয়া যেত না। কিছু কোম্পানি ছিল যারা অ্যাক্সেস ভাড়া দিত। সিয়াটলে কম্পিউটার সেন্টার কর্পোরেশন নামে ছোট একটি কোম্পানি ছিল। Bill Gates এবং তার বন্ধুরা মিলে ওই কোম্পানিটির সাথে চুক্তি করে, যেখানে কম্পিউটার সিস্টেমের বাগ খুঁজে দিবে এবং কোম্পানিটি তাদের বিনামূল্যে কম্পিউটার ব্যবহার করতে দিবে। স্কুল জানতো Bill Gates এবং তার বন্ধুদের কম্পিউটার সম্পর্কে ভালো দক্ষতা আছে। স্কুল থেকে Bill Gates এবং তার বেস্ট ফ্রেন্ড কেন্ট ইভান্সকে ক্লাসের রুটিনের জন্য একটি প্রোগ্রাম বানাতে বলে। তখন Bill Gates এবং তার বন্ধু কেন ইভান্স একটি প্রোগ্রাম বানিয়ে স্কুলে জমা দেয়। তার কিছুদিন পর দুঃখজনকভাবে কেন্ট ইভান্সের মৃত্যু হয়। 1972 সালে Bill Gates এবং তার অন্য বন্ধু পল অ্যালেন মিলে ট্রেফো ডেটা নামক তাদের প্রথম কোম্পানি প্রতিষ্ঠা করেন। তারা চেয়েছিল এমন একটি প্রোগ্রাম বানাবে যেটি ট্রাফিক ডেটা বিশ্লেষণ করবে, কিন্তু কোম্পানিটি খুব বেশি সফল হয়ে উঠতে পারেনি। পরের বছর 1973 সালে Bill Gates স্কুল থেকে পাস আউট করে। SAT নামে একটি পরীক্ষা হয়, যেখানে বিল গেটসের অনেক ভালো স্কোর আসে, 1590 আউট অফ 1600, যার মাধ্যমে Bill Gates হার্ভার্ডে অ্যাডমিশন নেয়। তখন বিল গেটসের বেস্ট ফ্রেন্ড পল অ্যালেন লেখাপড়া ছেড়ে দেয় এবং হানিওয়েল কর্পোরেশন নামে একটি কোম্পানিতে কাজ করা শুরু করে দেয়। বিল গেটসও পল অ্যালেনের সাথে ওই কোম্পানিতে কাজ করে। তারা দুজন সিদ্ধান্ত নেয় তারা একটি সফটওয়্যার বানাবে যেটি অনেক মানুষের কাজে আসবে। ওই সময় MITS নামক একটি কোম্পানি পার্সোনাল কম্পিউটার বানানো শুরু করে দেয়। তখন Bill Gates ও পল অ্যালেন ভাবে পার্সোনাল কম্পিউটারের জন্য তারা সফটওয়্যার বানাবে। তখন তারা MITS কোম্পানির সাথে যোগাযোগ করে। MITS কোম্পানির জন্য বেসিক প্রোগ্রামিং ভাষায় অ্যালটায়ার বেসিক সফটওয়্যার বানায়। ওই সময় Bill Gates হার্ভার্ড ছেড়ে দেয়। তারপর 1975 সালে Bill Gates এবং পল অ্যালেন কোম্পানি প্রতিষ্ঠা করে, যার নাম দেয় Microsoft.
প্রাথমিকভাবে ব্যক্তিগত কম্পিউটারের জন্য তারা ছোট ছোট সফটওয়্যার বানাতো। 1980 সালে আইবিএম কোম্পানি কম্পিউটার অপারেটিং সিস্টেমের জন্য মাইক্রোসফটের সাথে যোগাযোগ করে। তখন মাইক্রোসফট আইবিএমের জন্য MS-DOS operating system বানায়, যার মাধ্যমে মাইক্রোসফট জনপ্রিয় হয়ে ওঠে। তারপর থেকে মাইক্রোসফট অপারেটিং সিস্টেম বানানো শুরু করে। উইন্ডোজ 1.0, উইন্ডোজ 2.0 থেকে প্রতি বছর মাইক্রোসফট নতুন নতুন অপারেটিং সিস্টেম লঞ্চ করতে থাকে। 1987 সালে Bill Gates মাত্র 31 বছর বয়সে বিলিয়নিয়ার হয়ে যায় এবং 1995 সালে 39 বছর বয়সে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়। 2000 সালে Bill Gates মাইক্রোসফটের সিইও পদ থেকে পদত্যাগ করে। একই বছর বিল এবং তার wife Melinda Gates Bill and Melinda Gates নামে একটি অর্গানাইজেশন প্রতিষ্ঠা করে। Bill and Melinda Gates Foundation স্বাস্থ্য, দারিদ্র্য এবং শিক্ষার মতো প্রধান বৈশ্বিক সমস্যাগুলি মোকাবেলা করার লক্ষ্যে কাজ করে। এটি বিশ্বের সবচেয়ে বড় বেসরকারি ফাউন্ডেশনগুলির মধ্যে একটি। বর্তমান 2024 সালে $137 সম্পদের সাথে Bill Gates বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্যে সপ্তমতম। বিল গেটসের বিশেষ কিছু উক্তির মধ্যে একটি হল, "If you are born poor, it's not your mistake, but if you die poor, it's your mistake."